হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি দেখো এখানে একটা নাইটির পিস নিয়ে নিয়েছি। এই পিসটি দিয়ে তোমাদেরকে চুড়িদার নাইটি কাটিং করে দেখাবো খুব সহজভাবে। দেখো আমার সামনের সাইডটা বন্ধ সাইড এবং অপর সাইডটা খোলা সাইড। এখানে আমি প্রথমে পুটটা নিয়ে নেব 7 ইঞ্চি, এখান থেকে 7 ইঞ্চিতে নিয়ে নেব। দেখো একটা দাগ কেটে নিলাম। এরপর দেখো মোহরা নেব আমি 7.5 ইঞ্চি। এবারে দেখো আমি বডির মাপ নেব। আমার বডি হলো 38 ইঞ্চি। এখান থেকে 38কে 4 ভাগ করলে 9.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা। দেখো এখান থেকে আমি এটা নিলাম 9.5 ইঞ্চি এটা, আর এখান থেকে এইটুকু হলো 1.5 ইঞ্চি এক্সট্রা। এরপর দেখে ওপর থেকে আমি 15 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। সোজাভাবে 15 ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। আমি দাগটিকে সোজা করে টেনে নিলাম। দেখো এখান থেকে এটা হলো 15 ইঞ্চিতে। এরপর আমি দেখো এখান থেকে পেটের মাপটি নিয়ে নেব। এখান থেকে আমি 9 ইঞ্চি নেব, 4 9 36, আর এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আর মোহরার এখানে দেখো আমি 1 ইঞ্চি রাউন্ড করে নেব। এরপর দেখো এই দাগ দুটো আমি পুরো সমান করে টেনে নেব। এবারে দেখো এইখান থেকে এইভাবে ফিতে ধরে ঠিক নাইটির পিস যতটা আছে সিট ততটা এইভাবে একটু বাঁকা করে দাগটা টেনে নেব। দেখো আমার সব মাপগুলো করা হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদের আবারও দেখাচ্ছি। এখান থেকে আমার ফুট 7 ইঞ্চি, এখানে 7.5 ইঞ্চি, এখান থেকে 9.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি আমি এখানে এক্সট্রা ওপর থেকে 15 ইঞ্চিতে দাগ কেটেছি, এখান থেকে 9 ইঞ্চি নিয়েছি, 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর এখান থেকে এই দাগটা পুরো নামিয়ে দিয়েছি। এরপর দেখো আমি গলার চওড়াটা নেব 3 ইঞ্চি। এবার সামনের গলার লম্বা নিচ্ছি আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি একটা এইভাবে বক্স করে নেব।
এরপর দেখো আমি পিছনের গলাটা লম্বাটা নেব 3 ইঞ্চি, এটাকেও আমি বক্স করে নেব। নিয়ে দেখো এভাবে রাউন্ড করে দেব। নিচের গলাটা এটাকেও রাউন্ড করে দেব, সামনের গলাটাকেও। এখান থেকে দেখো আমি হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। এবার এটাকে আমি দাগ অনুযায়ী কেটে নেব। একদম সহজ, একবার দেখলে তোমরা অবশ্যই পারবে। এবারে দেখো প্রথমে আমি পিছনের গলাটা কেটে নেব। আর এখানে ছোট ছোট আমি কাট লাগিয়ে নিচ্ছি, সেলাই করার সুবিধা হবে সেই জন্য। দেখো নিচে আমার কাপড় একটু বেশি আছে, সেটাকে আমি সমান করে কেটে নিচ্ছি। দেখো এরপর আমি পিছনের যে গলাটা কেটেছি সেটাকে আমি বের করে নেব। নিয়ে এবার দেখো এইভাবে সমানভাবে আবার রেখে সামনের গলাটা কেটে নেব।
ওই মা যে পাতার কালো নিল।
আমার দুটো গলায় কাটা হয়ে গেছে। দেখো এরপর এক্সট্রা কাপড় থেকে আমি এখানে 4 ভাঁজে কাপড়টি আছে, এখান থেকে আমি মোহরিটা নিয়ে নেব 6 ইঞ্চি এবং ওপরে নেব আমি 7 ইঞ্চি। এখান থেকে এইভাবে হাতার শেপ দিয়ে নিয়ে আমি হাতাটি কেটে নেব। এখানে আমি একটা ছোট কাট লাগিয়ে নেব। দেখো একসঙ্গে দুটো হাতা বেরিয়ে গেছে। দেখো এরপর এখান থেকে আমার 4টে কাপড় আছে, আমি দুটো কাপড় এইভাবে বের করে আমি দেখো এইভাবে পটি কেটে নেব। গলার পটিটা আমি কেটে নিচ্ছি। এরপর দেখো আমি এখান থেকে নাইটির ফিতে বের করব। এইভাবে দু ভাঁজে আছে এটা, এইভাবে ভাঁজ করে রেখে আমি দুটো ফিতে একসঙ্গে কেটে নিচ্ছি।
দেখো আমার ফিতে কাটা হয়ে গেল, আমার কাটিং কমপ্লিট। এরপর আমি এটিকে সেলাই করে দেখাবো। দেখো এখানে আমি নাইটির সামনের একটি পার্ট নিয়ে নিয়েছি। এরপর পার্টটিকে দেখো উল্টোভাবে রাখলাম। এই উল্টোভাবে রাখবে তোমরা। উল্টোভাবে রেখে দেখো যে পটি করে নিয়েছি গলার, সেটিকে পটিটা সোজা সাইডে রাখবে। এইভাবে সোজা সাইডে রেখে এইভাবে সেলাই করে নেব। দেখো আমি একবার সেলাই করে নিয়েছি, এবার এটিকে আমি কেটে নেব। এরপর আমি সেলাইয়ের সাইড থেকে দেখো এইরকমভাবে ছোট ছোট কাট লাগিয়ে নেব, যাতে গলার পট্টিটি উল্টানো সুবিধা হয়। দেখো পুরোটা আমার কাট লাগানো হয়ে গেছে। এরপর কাপড়টিকে উল্টে নেব। উল্টে নিয়ে দেখো পিছনের দিক থেকে পটিটিকে সামনের দিকে নিয়ে আসবো। এইভাবে একবার ভাঁজ করব, তারপরে আর একবার ভাঁজ করে ওপর দিয়ে সেলাই দিয়ে দেব। দেখো এইভাবে একবার ভাঁজ করে তারপরে আর একবার ভাঁজ করে ঠিক পটির ওপর দিয়ে সেলাই করে দেব। দেখো আমার এখানে সামনের পাটটি রেডি হয়ে গেছে। আমি এক্সট্রা কাপড়টি কেটে নিলাম। এরপর দেখো আমি একইভাবে পিছনের পাটটিও নিয়ে নিয়েছি। একই রকমভাবে পিছন দিকে এইভাবে রেখে দেখো পটিটিকে সেই একই রকমভাবে রাখবো। সোজা সাইডভাবে নাইটির ওপরে রেখে এইভাবে সেলাই করে নেব।
আবারও একই রকমভাবে ছোট ছোট কাট লাগিয়ে নেব। এরপর দেখো নাইটিটিকে আবার সোজা সাইডে নিয়ে আসবো। নিয়ে এসে পটিটিকে সামনের দিকে নিয়ে এসে একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে তার উপর দিয়ে সেলাই করে নেব। দেখো ঠিক এইরকমভাবে পটিটিকে ভাঁজ করে সেলাই করে নেব। দেখো আমার নাইটির পিছনের পাটও রেডি হয়ে গেছে। আমি এক্সট্রা কাপড় সুতো কেটে নিচ্ছি। এরপর দেখো একটা পাটের ওপর আর একটা পাট এইভাবে রেখে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবে, রেখে এইরকমভাবে ধরে আমি পুটটা সেলাই করে নেব। দেখো দুই দিকের পুট আমার জয়েন্ট হয়ে গিয়েছে। এরপর দেখো নাইটিটিকে আমি সোজা সাইড করে রাখবো। এরপর দেখো আমি হাতা করে রেখেছি। হাতাটি এবার এইভাবে মাঝখানে একটা কাট লাগানো আছে আর পুটের জয়েন্টের কাছে এইভাবে মাঝখানে রাখবে, রেখে ঠিক মাঝখান থেকে এইভাবে সেলাই করে নেব। দেখো আমার দুটো হাতায় আমি লাগিয়ে নিয়েছি। এরপর আমি দেখো সাইডটা এইভাবে আমি হাতার মুহুরিটা 6 ইঞ্চি নিয়ে দাগ কেটে নিচ্ছি। নিয়ে এরপর দেখো সাইডটা আমি সেলাই করে নেব এইভাবে। এখানে আমি ফিতেটা লাগিয়ে নেব।
দেখো এখানে আমার ফিতে করে নিয়েছি। এইখানে যে কাট লাগানো আছে সেখানে আমি এইভাবে সোজা সাইডের দিকে ফিতেটা রেখে এইরকমভাবে সেলাই করে নেব। দেখো একবার আমি সাইড সেলাই করে নিয়েছি, এরপর আমি এটার ওপরে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখো আমার এক সাইড সেলাই করে নিলাম, আমি এক্সট্রা সুতো কেটে নিচ্ছি, সেলাই আমার হয়ে গেছে। এরপর দেখো এক্সট্রা কাপড় আমি কেটে নিলাম। ঠিক এইরকমভাবে আমি অপর সাইডটাও এদিকটা সেলাই করে নেব। দেখো আমার দুটো সাইড সেলাই করে নিয়েছি, ফিতে লাগিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এরপর দেখো নিচের যে ধার, সেই ধারটা আমি এইভাবে সেলাই করে নেব। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তোমরা যারা নতুন আছো একবার মন দিয়ে দেখলে অবশ্যই পারবে, ভয়ের কোনো কারণ নেই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.